বৌমা এদিকে আতো, খেতে যাই। আজকে ডাটা তুলে নিয়ে গরুর মাংস দিয়া রান্না করবো। দেখছ, আরো যদি পানিটা আরো আগে দিয়ে দিতে খুব সুন্দর ফলন হইতো, আরো মোটা হইতো ডাঁটাটি। ছোট বড় এগুলি এক সমান হয়ে গেলাম, বাঁচলাম, কাইটা নিতাছি, কত শান্তি।
খুব সুন্দর ডাটা।
আচ্ছা বৌমা কাটলাম তাহলে, বিসমিল্লাহ।
আমার কাছে এটা দিয়ে না।
এটা হ্যাঁ আচ্ছা রাখো রাখো। এই যে কত সুন্দর। তাহলে ঠিক আছে, কত সুন্দর ডাটা দেখছো, এই কত সুন্দর হইতো, একবার ফুটতে যাইতো।
তিনটা তো হয়ে গেছে।
এখন কি হইতেছে, একটু আমরা হাতায় হুতায় দিই খাইতে। মিষ্টি লাউ ডুগা মজা, মিষ্টি লাউ মজা। ডাটা তোলা শেষ।
থ্রি।
করে
না,
এরকম ব্যাক দাও, এরকম ব্যাক ক্যামেরা দাও।
মাংস বের করো।
তো গরু
এই যে এই জায়গায়
তো মাংসটা ওটা ভিজাইলে
মশলাটা বাইরে দিন।
এই যে মশলার বাটিটা, হ্যাঁ বাটা নিছি।
তেন
এটা জিরা বাটা, আদা, পেঁয়াজ, রসুন। হ্যাঁ এটা
খুব সোয়াত করছেন।
এটা এই এই তো রসুন আদা সিলাই নিলাম। মাংস মাংসটা ভিজা এটা পানির মগ, একটা তেনা লাগবো।
আমরা ভালো করে কেটে নেব।
এখন পেস্টটা এখন একটু পরিমাণ মতন এই হলুদটা তারপর দিয়ে নিলাম, এই এক চামচ দিয়ে নিলাম, পাশাপাশি দুই চামচ, তারপরে লবণটা দিয়ে নিলাম, বাটা দিয়ে নিলাম, আদা বাটা দিলাম, তারপরে জিরা বাটা দিলাম। দেখি দিয়ে নিব। কষানি। এখন আমরা তেজপাতা, এলাচি দিয়ে নিলাম। তেজপাতা, খাল, এলাচ একটু পরিমাণ হয়েই গেছে। ইস, আমার তরকারি ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্টে জানিয়ে দেবেন।
ভালো লাগে।
আপনার ঘরে যাতে আমি ভালো করে রান্না করে আরও দেখাইতে পারি। ডাটা এরকম হয়েছে মনে করস এক মাংসের থেকে বুঝতে পিছলা পিছলা মনে করস।
হয়েছে। হয়ে গেলাম, খায় গিয়ে মলম দেখি সে আবার একটা বাজারে
ডাটা দিয়া
গরুর
মাংসটা খুব গরম হচ্ছে, খুব মজা লাগছে।
গরুর গোস
মা খুব সুন্দর রান্না করছে, সফট।
আমরা চিন্তা।